নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলে এসেছি নতুন একটি reccipe নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। হ্যাঁ, আজকে বানাচ্ছি হচ্ছে মাছের একটি reccipe, মাছের একদম লাল লাল ঝোল কীভাবে তৈরি করলাম চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখা যাক। এখানে আমি মাছটা নিয়ে নিয়েছি হচ্ছে বন্ধুরা, হচ্ছে এটা হচ্ছে মাছ হচ্ছে lailon tekka Mach. ভালো করে ধুয়ে নিয়েছিলাম দুটো মাছ, তারপরে কেটে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এখন হচ্ছে ভেজে নেব। প্রথমত কড়াইটা ওভেনের উপরে বসিয়ে দিয়েছি, তারপর গরম করে নিয়েছি কড়াইটা, তারপরে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্না করবো পুরো রান্নাটাই। সর্ষের তেলটা গরম করে নিয়েছি, তারপরে এই যে খুন্তির সাহায্যে এক একটা করে পিস নেব আর হচ্ছে গরম গরম তেলের মধ্যে ছেড়ে ভেজে নেবো উল্টে পাল্টে, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। lailon tekka মাছটা একবার অন্তত ট্রাই করতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণই লাগে। আমি রান্নাটি করলাম, এত টেস্টফুল হয়েছিল রান্নাটি। দুপুরবেলা গরম গরম ভাতে না খুব মানে টেস্ট এবং সুস্বাদু লেগেছিলো, তাই আপনাদের সাথে রান্নাটি শেয়ার করেছি বন্ধুরা। আর হচ্ছে তিনটে তিন পিস মাছ এখানে আমি প্রথমত উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, তারপরে পরের মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে আমার। তারপরে এই যে সর্ষের তেলের মধ্যে জিরে দিয়ে দিলাম, সাদা জিরে বন্ধুরা, সাদা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে এখন ওই যে আলুগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেবো, তারপরে হচ্ছে ভেজে নেব। আলু দিয়ে রান্না করবো এই মাছের তরকারিটা। একদম পাতলা পাতলা ঝোল রান্না করেছিলাম, খেতেও কিন্তু অসাধারণই হয়েছিল। পাতলা ঝোল করলে কী হবে, নুনটা অবশ্যই দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এখানে দিয়ে দিলাম আদা পেস্ট। আদা পেস্টটা দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আর নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন, অবশ্যই এখানে দিতে হবে হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়োটা একটু জলের মধ্যে গুলিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। তারপরে এখন কষিয়ে নেব। আর একটা গোটা টমেটোও দিয়ে দিলাম, ভালো করে শুধু কষিয়ে নেব একদম। বেশি কিন্তু মশলার খুব একটা যে প্রয়োজন তার কিন্তু নয়, শুধু আদা বাটাটাই একটু পেস্টের মধ্যে প্রয়োজন, আর লাস্টে জিরের গুঁড়োটা দেবো। তাতেই কিন্তু রান্নাটা এত সুস্বাদু হয় কি বলবো বন্ধুরা, আপনারা অন্তত একবার ট্রাই করতে পারেন এইভাবে lailon tekka মাছের আলু দিয়ে পাতলা পাতলা ঝোল গরম গরম ভাতে একদম কিন্তু অপূর্ব এবং জমে যাবে রান্নাটি। আর একটু কিছুক্ষণ ঢেকে রাখলাম, আলুটা নরম হতে দেবো। তারপরে এখন এই যে ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ভাজা জিরের গুঁড়োটাতেই বন্ধুরা টেস্ট হয়, কেননা সেন্টটা এত সুন্দর আসে না। পাতলা ঝোল হলেও কী হবে, ঝোলটা কিন্তু সুস্বাদু হয়। এটা আপনাদের অবশ্যই বলে রাখি, এইভাবে অন্তত ট্রাই করতে পারেন জিরে দিয়ে পাতলা পাতলা ঝোল। এই যে lailon tekka মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তারপরে হচ্ছে তৈরি হয়ে যাবে একদম গরম গরম lailon tekka মাছের ঝোল। আর উপর দিয়ে দিয়ে দেবো হচ্ছে বন্ধুরা ধনে পাতা কুচি।
ধনেপাতা কুচিটা দেওয়ার পর তারপরে এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেল একদম lailon tekka মাছের রেসিপিটি। কেমন লাগলো বন্ধুরা আমার এই lailon tekka মাছের লাল লাল ঝোলের রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। আর হচ্ছে প্রথম প্রথমত বলে রাখি, নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার বরাবরের জন্য বন্ধু তারা প্লিজ কমেন্ট, লাইক ও কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলি আপনাদের কেমন লাগে দেখে, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আজ আসি, টাটা।